হ্যালো অ্যান্ড welcome আরও একটা নতুন ভিডিওতে। আর এখন আমি আছি কলকাতা স্টেশনের সামনে। তোমরা অনেকেই হয়তো ভিডিওতে দেখেছো, একটা পপুলার ইউটিউবার একটা ভিডিও করেছে যে কলকাতা স্টেশন থেকে বিধাননগর হেঁটে যাওয়ার রাস্তাটা, বিধাননগর হেঁটে যাওয়ার রাস্তা হচ্ছে এইটা। এই যে কলকাতা স্টেশন আমাদের সামনে, আর এই যে রাস্তাটা জাস্ট বার হয়ে বাঁ দিকে চলে এসছে, এই রাস্তাটা দিয়ে কিন্তু বিধাননগর হেঁটে যাওয়া যায়। হেঁটে সহজে কি করে পৌঁছাবে সেটা কিন্তু আজকে দেখানোর টপিক নয়। আজকে হচ্ছে আমি দেখাবো যে কেন তোমরা ফ্যামিলি নিয়ে বা ভারী কোনো ব্যাগ থাকলে এই রাস্তা দিয়ে বিধাননগর যাওয়ার চেষ্টা করবে না। এই রাস্তাটা কিন্তু যারা সিঙ্গেল রয়েছো বা দুজন রয়েছো, পিঠে হালকা ব্যাগ রয়েছে, দুটো ছেলে যদি যাও তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, যেতেই পারো। কিন্তু ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে বা ভারী ট্রলি নিয়ে, এইগুলো নিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে বিধাননগরে হেঁটে যাওয়ার চেষ্টা করাটা একদমই ঠিক নয়। যে ইউটিউবার দেখিয়েছেন তাকে বলবো যে এর সঙ্গে এগুলোও ইনক্লুড করা উচিত ছিল যে এই রাস্তা দিয়ে ভারী ব্যাগ নিয়ে বা সঙ্গে বাচ্চা থাকলে বা ফ্যামিলি নিয়ে যাওয়াটা উচিত নয়, কারণ সামনে অনেক অবস্টেকল আছে। তো চলো দেখাচ্ছি তোমাদের রাস্তাটা। আমাদের বাঁ দিকেই রয়েছে হচ্ছে কলকাতা স্টেশন। এই যে এক নম্বর প্ল্যাটফর্ম রয়েছে আমার ঠিক বাঁ দিকে, আর জাস্ট ওই গা ধরেই চলে যেতে হবে। তোমরা যখন ট্রেনটা কলকাতা ঢুকছে তখন যদি কেউ বাঁ দিকে লক্ষ্য করো তারা কিন্তু এই রাস্তাটা দেখতে পাবে। তো এই রাস্তাটা দিয়েই তোমাদের বিধাননগর যেতে হবে। চলো সামনে গিয়ে কথা বলছি। একেবারে লম্বা স্ট্রেট রাস্তা, কোনো দিকে বাঁকতে হবে না, ওখান থেকে একদম স্ট্রেট চলে আসতে পারবে। এই হচ্ছে কলকাতা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম, জাল দিয়ে ঘেরা রয়েছে দেখতেই পাচ্ছ, কারণ এখান থেকে মৈত্রী এক্সপ্রেস ছাড়ে, ঠিক তার পেছন থেকেই হচ্ছে রাস্তাটা গিয়েছে। এই রাস্তাটা দিয়েই তোমাদেরকে এগিয়ে যেতে হবে। আরও একটা কথা এখানে বলে রাখা ভালো, এই যে কলকাতা থেকে বিধাননগরের যে ডিস্টেন্স প্রায় এক কিলোমিটারের কাছে, আর এই রাস্তাতে কিন্তু কোনো টোটো বা অটোর পরিষেবা নেই, মানে স্পেসিফিকলি এই দুটো জায়গার মধ্যে কিন্তু চলে না, তাছাড়া কিন্তু গাড়ি চলে এই রাস্তা দিয়ে। তো সেটা আরও একটা বড় কারণ যারা ভারী ব্যাগ নিয়ে আসছো তাদের ক্ষেত্রে। এই হচ্ছে কলকাতা স্টেশন, আর ওই যে পূর্বাঞ্চল এক্সপ্রেস ছেড়ে বার হচ্ছে। আর এই রাস্তা দিয়ে তোমাদের দক্ষিণ দিক বরাবর হেঁটে যেতে হবে, তাহলেই পৌঁছে যাবে বিধাননগর স্টেশন। একদম লাইনের পাশ ধরেই গিয়েছে। আমি এই যে রাস্তাটা থেকে হাঁটাচলা করছি দু হাজার সতেরো সাল থেকে, এই রাস্তায় কিছু খারাপ দিক থাকার কারণে কিন্তু আমি কখনোই তোমাদের সামনে তুলে ধরিনি, কারণ এই রাস্তাটাতে আমার মনে হয়েছে যে সবার ক্ষেত্রে আসা যাওয়াটা সম্ভব নয়, সেই কারণেই কিন্তু আমি দেখাইনি। কিন্তু যেহেতু এখন দেখছি যে সবাই দেখাচ্ছে আর এমনভাবে প্রমোট করছে যে খুবই সহজভাবে তোমরা চলে যেতে পারবে বিধাননগর, সেটা কিন্তু একদমই ঠিক নয়। এই রাস্তাটা দিয়ে সোজা দক্ষিণ দিক বরাবর তোমরা অনেকটাই এগিয়ে আসার পর এই রকম তোমাদের এই ঠিক এই জায়গাটাতে এসে থেমে যেতে হবে, দেখতে পাচ্ছ এই জায়গাটাতে এসে। আর সামনে উপর দিয়ে যে ব্রিজগুলো চলে গিয়েছে, এইটা হচ্ছে তোমাদের শিয়ালদা যাওয়ার যে মেন ট্রেন লাইন সেইটা। আর এই যে পাশ দিয়ে এই যে কংক্রিটের সিঁড়ি উঠে গিয়েছে ভাঙাচোরা দেখতে পাচ্ছ, এই এইটা দিয়ে উপরে উঠতে হবে। এই যে লোকগুলো এখান থেকে নেমে আসছে, এইটা দিয়েই ওপরে উঠে যেতে হবে। এই রাস্তাটাকে ডান পাশে ফেলে তোমাদের উপরে উঠে যেতে হবে এটা দিয়ে। এইবার উপরে ওঠার পরে দেখো এই রকম ব্রিজ দিয়ে তোমাদেরকে পার হতে হবে। এরকম কন্টিনিউ ট্রেন যাচ্ছে, এই ব্রিজ দিয়ে তোমাদেরকে পার হয়ে যেতে হবে, ওই দিকে যেতে হবে, যেহেতু সাম যেহেতু মাঝখানে খাল রয়েছে। আর তা যদি না করতে চাও তাহলে এই ব্রিজের পাশ থেকে একটা রাস্তা রয়েছে, এটা দিয়েও তোমরা পার হয়ে যেতে পারো।
এই যে এই যে রেল ব্রিজের পাশ থেকে একটা রাস্তা রয়েছে, এইটা দিয়েও তোমরা পার হয়ে যেতে পারো। কিন্তু এখানেও একটা ক্লিক বেড আছে, সামনে গিয়ে দেখাচ্ছি। লাইন কিন্তু তোমাদের পার হতে হবেই। চলো সামনে গিয়ে দেখাচ্ছি।
এই যে রেলের বেড়াগুলো দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, এই বেড়াগুলো শেষ হওয়ার পর, মানে ব্রিজের পর থেকেই রেলের বেড়া শুরু, বেড়াগুলো শেষ হওয়ার পর তোমাদেরকে এনে এই রকম ট্রেন লাইনের উপরে তুলে দেবে। এইটা হচ্ছে এই যে লাইনটা আসছে, এই লাইনটা আসছে হচ্ছে শিয়ালদার দিক থেকে, যাচ্ছে দমদমের দিকে। আর এই লাইনে কিন্তু ট্রেনের ফ্রিকোয়েন্সি থাকে ওই দু এক মিনিট পর পরই। তো ভাবো এইরকম জায়গা দিয়ে তোমাদের ট্রলি ব্যাগ নিয়ে বা বাচ্চা বা ফ্যামিলি নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে এই রাস্তাতে একদমই আসার চেষ্টা করা উচিত নয়। আর এই লাইনটা হচ্ছে এটা দমদম থেকে শিয়ালদার দিকে যাচ্ছে, বিধাননগরের তিন নম্বর প্ল্যাটফর্ম এটা।
তো এই হচ্ছে কলকাতা স্টেশন থেকে বিধাননগর স্টেশন হেঁটে আসার শর্টকাট রাস্তা, যেটা একদমই শর্টকাট নয়। এই শর্টকাটটা নিতে গেলে অনেকের হয়তো লং কাট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে যদি ছেলেদের গ্রুপ টু এসে থাকো আর যদি কোনো উপায় না থেকে থাকে তাহলে এই রাস্তাটা অবলম্বন করতে পারো। আমি কিন্তু এই ভিডিওটা একেবারে নলেজ পারপাসের জন্য দেখালাম। তোমরা হয়তো অনেকেই জানতে না এই রাস্তাটা, বা এই রাস্তাতে কী কী কারণে আসা ঠিক নয় সেটা হয়তো জানতে না, সেই জন্য দেখিয়ে দিলাম। সবথেকে ভালো হবে যদি আরজিকরের সামনে থেকে বাস ধরে নিয়ে শিয়ালদা চলে যাও, এটা কিন্তু একটা সেফ ওয়ে। আর এই রাস্তাটাতেও কিন্তু আসতে পারো, যেটা একটু রিস্কি হলেও অনেক কম সময় চলে আসতে পারবে। তো এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব। চলো বাই।